দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম হাজার দুয়ারী, দেখেছো তো? দেখে নাও আমার সঙ্গে, দেখো দেখো দেখাচ্ছি কি রৌদ্রের ভিতরে এসে দাঁড়িয়ে আছি। তো দেখো, এই যে দেখো, আমি একদম হাজার দুয়ারির উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি এইটা। তো এবার নিচে যাবো, তখন নিচটা দেখাবো। তো এই যে দেখো, এটা হলো রাস্তা, একদম উপর থেকে দেখা যাচ্ছে। আর এইটা হলো, এই যে এইদিকে হলো গঙ্গা। তো দেখো কত উপর থেকে ফটো। তো এই যে দেখো হাজার দুয়ারী। তো কারণবশত আমরা হাজারটা দুয়ার দেখতে পাইনি, ঠিক আছে? তো দেখো তোমাদের দেখো, তো চলো নিচটা দেখাচ্ছি।